আমাদের এখানে শাহিন জমাদ্দার নামে এক ইট ব্যবসায়ী, উনি শত শত হাজার হাজার মানুষের টাকা এক লক্ষ টাকায় বিশ হাজার টাকা করে দিব, আর ইট দিব এক আট হাজার করে লাখে, না মানে পাঁচ হাজার টাকা করে ইট দিবে, এক হাজার ইট পাঁচ হাজার টাকা করে দিবে। এই প্রলোভন দেখি অনেকেরই টাকা নিছে। আমি হইলো আমার বাসার সামনে গ্যারেজ আছিল, নিজের গাড়ি গুড়ি আছিল, তারপর গাড়ির ড্রাইভারকে দিছি চালাইতে নিয়ে, ওই ড্রাইভাররা বলে কি যে, আমি বলছি গাড়ি বাড়াবো আরো, পরে ওরা জানছে এর কাছে টাকা আছে, পরে কয় কি আফা আপনি টাকা গাড়ি আর বাড়ান লাগবো না, এই শাহিনের কাছে কিছু টাকা দেন, অনেকেই টাকা রাখছে, আপনি পাঁচ মাস রাখেন। আমি বলছি না, এগুলার ভিতরে আমি যাব না। পরে ওই দালালরা অনেক পড়াইয়া মড়াইয়া সে আমার গাড়িগুলা বিক্রি করেও টাকা নিছে। আর আমি ওই গ্যারেজের ওখানে বিল্ডিং দিতে চাইছিলাম, ফ্ল্যাট করতে চাইছিলাম, নিচে গ্যারেজ থাকবো, ফ্রি থাকবো, কিন্তু এই শাহিনের ওরা দুই দালাল, লিটন একজনের নাম লিটন মোল্লা, আরেকজনের নাম ইয়াসিন মোল্লা, দিলু মোল্লার ছেলে, ওরা দুইজনে আমার কাছ থেকে এক কোটি টাকা এই শাহিন জমাদ্দারকে দিছে। আমি এপ্রিলের চার তারিখে ওদের কাছে টাকা দেই। আমার প্রায় পাঁচ মাস শেষের দিকে উনি পালাইছে, তাহলে চার মাস শেষ হয়েছে মতন উনি পালাইয়ে গেছে। না না, উনি নাকি সবারই কম বেশি টাকা টুকা দিছে এরকম বলছে। আর একদিন ওদের বাসায় গেছিলাম, পরেও দেখছি সবার এই টাকা দেয়। আমার হাজবেন্ড বাইরে থাকে, আমি এক কোটি টাকা তিনবারই দিয়েছি।
তিনবারে।
প্রথম আমি তিরিশ লক্ষ টাকা দেই, পরে তার দুই দিন পরে দেই এক লক্ষ টাকা। তারপরে আমার ডিপিএস আসছিল আর আমার জমিনের কিছু কাগজপত্র ছিল, ওইগুলো থুয়ে আবার দেই তিরিশ লাখ, এই ষাট লাখ টাকা ওদের দেই। আর একজনের কাছ থেকে আইনা দিছি আরো চল্লিশ লাখ, আর এই ষাট লাখ টাকা হলো আমার। আমার এই ষাট লাখ টাকায় উনি এক কোটি টাকা দিবে বলছে। এই স্টাম্প নাকি ওর রেজিস্ট্রেশন করা, ওর ওর বাসায় গাদি গাদি স্টাম্প। আবার আমাদের শিবচর থানার পাশে মানে দলিলের ইয়ে আছে, ওখানে একটা মিলিয়ে দেখছি, কিন্তু মিলে মানে ওদের দিয়ে সই করানো না, এটা না, সবার একই স্টাম্প দিছে, আমার একা না।
আমি আপনাকে কাগজ সঙ্গে টাকাটা দিন।
আমি এবি ব্যাংকের এবি ব্যাংকে বসে টাকা দিছি, শিবচর এবি ব্যাংক আছে, এবি ব্যাংকের টেবিলে বসে টাকা দিছি, আমাদের কাছে ভিডিও আছে, আর হইলো সাক্ষী আছে বাচ্চু হালাদার, এরপর সবুজ নামের এক লোক মনির শেখ, আর ওই যে এক নাম্বার আসিয়া যে টাকা নিয়ে দিছে আবু বক্কর, ওর নাম আবু বক্কর ওরফে লিটন, আর হলো ইয়াসিন। না থানায় আমি যাইনি, আর অনেকে গেছে, মানে এলাকার পুরা ই সবাই বলছে কি তাই আপনার করা লাগবে না। আমি গেছিলাম, পরে আমি এক মাস যাবত অসুস্থ, বিছনা ধরাই গেছি, পরে আর আমি যাইতে পারিনি। পরে বলছে তুমি অসুস্থ তাহলে।
আপনার কাছ থেকে একটু জানতে চাই, আপনার
এখন ইউনূস স্যারের কাছে বা জনগণের সবার কাছে আমাদের দাবি, এই প্রতারক যেন পালিয়ে না থাকতে পারে, পুলিশ প্রশাসনের কাছে দাবি, সবার কাছে, পুলিশ প্রশাসন থেকে শুরু করে যারা আছে বাংলাদেশের শ্রমিকগণ, ইকন, আমার সামনে না পড়তে পারে, আপনার সামনে পড়তে পারে, এই ও তো আর পালাইয়ে থাকতে পারে না, যার সামনে পড়ুক ওরে আইনের আওতায় আইন না।
আপনি কি মনে করেন যে ও এখনো বাংলাদেশে আছে?
হ্যাঁ, ও বাংলাদেশে আছে, ওর পাসপোর্টে ইয়া করিয়া বেনাপোলের ওদিক দিয়ে করছে, ও নাকি ঢুকতে পারে না, ওর পাসপোর্ট রিনিউ করাইয়া যাইবো, এগুলো করতে পারে না, ও বাংলাদেশের মধ্যেই আছে।